আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে asmina cooking channel প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। বাড়িতে থাকা ময়দা আর ডিম দিয়েই তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক কাপ ময়দাতে আমি এক চামচ চিনি দিলাম এবং আমি এখানে দুটো টেবিল চামচ গুঁড়া দুধের পাউডার দিয়ে দেবো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে সাদা তেল দেখতেই পাচ্ছেন দু চামচ দিয়ে দেবো। দিয়ে একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটি। মেখে নেওয়ার পর যে নাস্তাটি হবে অত্যন্ত খাস্তা এবং দারুণ খেতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মেখে মেখে অল্প অল্প করে প্রথমে আমি মেখে নেব, তারপরে যদি জল লাগে অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত ডো হবে না, যেমন আমরা রুটি বা লুচি করি সেই রকমই ডো তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন খুব একটি বেশি জল লাগবে না, একটু জল দিলেই হয়ে যাবে। তো আমি অল্প অল্প জল দিয়ে একটু ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটুকু করে দিচ্ছি, একসঙ্গে অনেক জল দিলে হয়তো তখন আবার ডোটি নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এভাবে ভালো করে মেখে নেব। এখানে রেস্টে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভালো করে চার মিনিট থেকে পাঁচ মিনিট মেখে নিয়েছি। নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি বেলে নেব ডোটি, হালকা হাতে আটা ছড়িয়ে বেলে নেব বেলনি দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এভাবে বেলে নেব, কতটা ঘনত্বে মোটা থাকবে আপনাদের সেটাই দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এভাবে বেলে নেবেন। আপনারা আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি একটা ছোট গ্লাস দিয়ে কেটে নেব। দেখতেই পেলেন কতটা মোটা থাকবে। তো দেখুন বন্ধুরা, এই ছোট গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে সবগুলো নাস্তা কেটে নেব। কেটে নেওয়ার পর আমি একটা ডিজাইন শেপ দিয়ে নেব, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আমি এখানে একটা কাঠি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কাঠিগুলো দিয়ে এভাবে আস্তে আস্তে চেপে দিলেই কত সুন্দর একটা করে ভাঁজ পড়ে যাচ্ছে। দেখতেও জিনিসটা সুন্দর ও দারুণ হচ্ছে। এইভাবে আমি সবকটি নাস্তা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, নাস্তাগুলো খুব তাড়াতাড়ি খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি কড়াইতে তেল বসিয়ে দেব, গরম করে হালকা গরমে ভেজে নেব। খুব গরমে দিলে তাড়াতাড়ি জিনিসটা পুড়ে যাবে, তখন আর ভালো হবে না, খেতেও টেস্টি লাগবে না। হালকা আঁচে ধীরে ধীরে ভাজবেন, হয়তো একটু সময় নেবে। দেখবেন খেতে ভিতর থেকে বাইরে থেকে একই রকম হয়েছে, ভিতরে কাঁচা বা বাইরে পোড়া এরকম কোনোটাই হবে না। তো দেখুন বন্ধুরা, এভাবে উল্টে পাল্টে হালকা হাতে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবকটি নাস্তা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। চা নাস্তার সঙ্গে একদম জমে যাবে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই নাস্তাটি যদি আমরা একবার তৈরি করে খাই, বারবার খেতে ইচ্ছা হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ।